এর তিনটে কালারই খুব সুন্দর।
জানি
ভালো লাগছে।
একটা একটা করে পর।
এটা দেখো,
6টা বাজতে 5 মিনিট বাকি, আর আমরা যাচ্ছি। চাঁদনির এই দুটো চোখ খারাপ হয়ে গেছে,
খারাপ হয়ে গেছে।
বড় বড় চশমা নেবো, তার জন্যে আমরা যাচ্ছি চোখের ডাক্তারের কাছে। তারপরে ওখান থেকে যাব সোনারপুর। তো চলো, তুবাও যাচ্ছে, এই যে তুবা একটা বাবলি ডল পুতো সেজেছে, সেজে চলো তুবা
তুবাও যাচ্ছে আমাদের সাথে। তুবা, আমি চশমা পরেছি, এমনি চশমা পরি না তো, ওই জন্য আমাদের মুখের দিকে চেয়ে আছে।
চলো। আমরা অটো উঠে গেছি, আর তুবা এখন খুব এক্সাইটেড যে অনেকদিন পর বাইরে বেরিয়েছে। চলে এসেছি ডাক্তারখানায়, চোখের ডাক্তারের কাছে। তো চলুন, তো চাঁদনির চোখ দেখানো হয়ে গেছে, এখন চশমা চুজ করছে।
এরকম টাইপের কালো টাইপের
এই চশমাটাও ভালো লাগছে চাঁদনি।
ভালো লাগছে।
একটা একটা করে পর,
এটা দেখো, এটা ভালো লাগছে।
ওটা পর।
এটা
এই নিন। ভালো লাগছে নাকি? ভালো লাগছে।
হুম হুম।
এই নিন।
এটা তো তোমার আগে ছিল,
না, আমারটা পুরো চারকোনা ছিল।
তা এরমই তো।
না, সেটা স্কোয়ার।
দেখা যাচ্ছে চাঁদনি কোনটা নেয়। অনেক ভ্যারাইটিস চশমা আছে, আর এই ভাইয়ের দোকান থেকে আমি চশমা বানাই।
এটা ডান, এইটা চশমাটা ভালো লাগছে, ডানিটা একটু অন্যরকম লাগছে।
ফাইনাল হলো তাহলে অবশেষে, আর চাঁদনি তাহলে এটাই নিল, ভালো লাগছে।
হ্যাঁ, মুস্কানের মতন চশমা।
মুস্কানে সাদা
হুম।
ভাই, ও চেঞ্জার বানাবে। আরে গাটা বন্ধ কর, তবে তো ভালো লাগবে দেখতে।
আচ্ছা আচ্ছা, নাও নাও না, তাড়াতাড়ি নাও।
এই তো খুব সুন্দর লাগছে। কেন নেবে না, পছন্দ হয়নি? ভালো লাগছে দেখতে। তো আমার হয়ে গেছে, এবার চলে যাব, অনেকটা রাত হয়ে গেছে, সোনারপুর যাব। চল এসেছি সোনার দোকানে। সোনার দোকানে আমার কিছু কাজ আছে। একটু ব্লাউজ, লাল ব্লাউজ দেখি, লাল ব্লাউজ হাফাতা কত সাইজ জানি? কত? 36।
আমার ব্লাউজ নেওয়া হয়ে গেছে। এখানে দুটো ব্লাউজ, এখানে দুটো ব্লাউজ।
পেমেন্ট হয়ে গেছে। হ্যাঁ,
আর মৌসুমের জন্য নেবো গার্ডার।
লাল সাদা নাও।
আমি এই বড়াটা নেবো না। তো 3টে 4টে তড়কা রুটি অর্ডার দেওয়া আছে, রেডি হয়ে গেছে। তড়কা রুটি নিলাম, রুমালি রুটি আর তড়কা।
এই দোকানটা এসেছি।
আগের দিন সে কনসিলার নিয়েছি না, সে কনসিলার নাম্বার গন্ডগোল হয়েছে, সাদা সাদা হয়েছে। আমার 03 নাম্বার দিন, আবার 3 লাগবে।
ওটা 0.5 হয়েছে, 3 লাগবে। কনসিলারটা হলো না, ওটা 03টা নেই ওদের কাছে।
ওখানের জন্য নেবো একটু জলের বোতল। ভাই এই জলের বোতলগুলো কিরকম দাম? এইগুলো, এইটা এইটা এইটা
এ 500 খুঁজে যাবে? হ্যাঁ,
অনলাইন দিয়ে
অনলাইনে আমি পারি না বাবা, অনলাইনে আমার দ্বারা হয় না।
এগুলো কেমন দাম?
হ্যাঁ।
এটা 30, 25, এটা 30 বড়টা।
এটা 25। এই ঢাকনা, এই দুটো ঢাকনা, এই বোতল দুটো নেবো আমি, নিলাম। আর এই 50 টাকা নিয়ে নাও এর থেকে। এই টুপড়ি আর এই বোতল কি নেবো তোমার জন্য? কিছু গরম গেঞ্জি নেই?
তোমার জন্য জামা, গরম গেঞ্জি নি?
গরম
হ্যাঁ, শীতের সোয়েটার, শীতের জামা।
তো শীতের জামা। এই দোকানটায় সবসময় আসি, আর এই দোকানেই আস। ভাই শীতের পোশাক ঢুকেছে?
ওই পাতলা গেঞ্জিগুলো এসছে,
হ্যাঁ ওই গোলগলা।
মানে গেঞ্জি মানে মেয়েদের তো সেট এসছে প্যান্ট দিয়ে।
হ্যাঁ না সেট না, এমনি গোলগলা হলে হবে। দেই কেমন
ভাইদের সে টুলগুলো ছিল, একটা বসার জায়গা হবে না, কোথায় বসি?
তাহলে দেখেছিস?
আমি এক ফ্রক টাইপের নেবো না, এমনি গোল গলা যে এমনি গেঞ্জি ওটা
গোলগালা হয় যেটা এখন এই মুহূর্তে ছেলেদের মতো এসছে।
ওই ছেলে দেবো দেখি।
ছেলেদের মতন ঠিক হয়েছে।
হ্যাঁ একটা খুলে দেখো।
দেখছে কালার কি আছে দেখি।
এগুলো প্যান্টের সঙ্গে সেট।
হ্যাঁ,
এগুলো ভালো আছে। হ্যাঁ, হাতে বর্ডার লাগানো, পায়ে বর্ডার লাগানো, সুন্দর, খুব সুন্দর।
দুটো কালার, এটা দুটো কালার।
এর তো হচ্ছে এক্সেল সাইজ।
আর এক্সেল বড় তো আমি আগে দেখালাম, এক্সেল আছে।
আচ্ছা,
এক্সেল হলে তিনটে কালার পাবেন, একটা দুটো তিনটে।
ও
এক্সেল হলে তিনটে, 1 থেকে 1.5।
সব কালারই ভালো লাগবে।
হুম,
বাহ, দেখতে সুন্দর তো, তাই না জানি?
হ্যাঁ, দেখতে ভালো।
একদম ইউনিক টাইপের, খুব সুন্দর। এর কত দাম?
এই
কেমন নেবে?
ভালো লাগছে, ভালো লাগছে না?
এই কালারটা নিবি তুই?
না, আমি দেখছি কোনটা ভালো।
নে, নিয়ে নিতে পারিস নে।
আচ্ছা, এই কালারটা একটু বার করো।
হ্যাঁ দেখ, এই তো এরই কালার, এটা লালটা সাইডে রাখি, ওরই কালার।
হ্যাঁ, এটা ভালো লাগছে। তাহলে এটা নে, ওটার মধ্যে লাল।
না, এইটা নেবো।
হ্যাঁ, তো এই দুটো তো নেবো।
তো এইগুলো
নিয়েছি আমি, এ লাল নিয়েছে চাননি, একটা ব্লু, একটা এইটা, একটা এইটা। দুবার কিন্তু সব এগুলো সব বার্থডে গিফট, যেগুলো ব্যবহার করতে পারবে সেগুলোই আমরা কিনেছি। তো তুবা দেখি মাম্মা, ও তো একদম ভ্যাবাচাকা হয়ে গেছে এখন, বাইরের দিকে লক্ষ্য। তো আপাতত এগুলো এসছে, এখনো ভালো কিরম গরমের জিনিস দোকানে সেরকম কোনো নেই। তো ও শীতের জিনিস, তো আবার আসবো শীতের জিনিস নিতে।
গরমে না, শীতের জিনিস।
ও এই কটা ঢুকিয়ে দাও একটু।
কি খাবো বলো তো? আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে, ফুচকা খেলে এক্ষুনি গ্যাস হবে, আর বাইরে চিকেন আলা জিনিস আমি খাই না।
আর
আর মশলা মুড়ি বসিনি, মশলা মুড়ি নিয়ে বসিনি তো।
দেখছি, চল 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 আয়। তাহলে তাহলে এক কাজ কর, দুজন মিলে চার দোকানে যাই, <laughs> চা খেয়ে এসছি, চলে আয়।
কি খাবো?
তিনটে লজেন নিলাম, তুই একটা খা, চল।
কালো মিষ্টি।
এবার চলে যাবো আমরা।
মা খিদে পেয়ে গেছে, কি এনেছে দাও।
তোর জন্য মোমো আনিনি আজকের, আজকের তড়কা রুটি এনেছি। লেগে গেল।
পড়ে গেল, পড়ে গেল কভারটা। আমি পড়তে গেছিলাম তখন, এক্ষুনি এসছি, আবার খিদে পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো তড়কা রুটি এটা বের করব।
তাড়াতাড়ি
আর এখানটায় প্লাস্টিকটা ছাড়াও দেখি। এই দোকানে তড়কাটাই প্রথমবার এনেছি, জানি না কেমন হবে।
ঝাল,
ঝাল মনে হচ্ছে,
লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল লাল লাল ঝাল।
খেতে যদি ভালো হয় আরেকবার দেবো। মুস্কান দুপুরে ভাত খাইনি। আমার বেগুনি আলুর চপ খাসনি তো?
তুমি দুপুরে ভাত খাওনি? ও না, হ্যাঁ খাইনি।
তুই তো নিজেই তো কি কিনে এনেছিলিস বল?
চুড়মুড় কিনে
চুরমুর কিনে এনে চুরমুর খেয়েছে।
হেভি সুন্দর সেন্ট আসছে।
হেবি সুন্দর সেন্ট। আমি তো তোরা রুমাল রুটি
আমার এই রুটিগুলো খুব ভালো লাগে জানো, লম্বা লম্বা রুমালি রুটি। তো খুব সুন্দর সেন্ট আসছে, ট্রাই করি।
তরকারিটা হেভি।
ভালো মুস্কান। তাহলে আমি তো ওই দোকানটা প্রথমবার কিনেছি, কিন্তু আগেও অন্য অন্য দোকানে খেয়েছি, মানে ওই দোকানটা কিনে এই প্রথম কিনলাম।
তরকারিটা হেভি।
কেমন মুস্কান? মুখ দিয়ে আওয়াজ নেই।
তুমি জানো আমি যখন খুব ভালো লাগে আমার কোনো খাবারের কোনো কথা বলি না।
হ্যাঁ, এটা তো রুটি দিই, রুটি বেশি এনেছি, অনেক বেশি এনেছি।
না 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 না,
তোর একটা ডাল দাঁড়া আনি একটু।
এটা শেষ হয়ে। তো মা তো সোনারপুর গেল, কি কি ঘুরেছে, খেয়েছে, নিয়ে এসছে।
কিচ্ছু খাইনি।
ও খাওয়ানি? আচ্ছা, ঘুরেছে, কিনেছে, ওগুলো সব ভিডিও দেখলেনি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা তো দিয়ে থাকলো, বাই, গুড নাইট।